কি করছো?
আমি হজমোলা খাচ্ছি।
হজমোলা খাচ্ছ?
হ্যাঁ।
আর কি করছো?
আর আমি মাছ দেখি।
মাঠ দেখছো?
হ্যাঁ।
তোমার ভাত খাওয়া হয়ে গেছে?
না, আমার এখন আর হয়নি।
এই তুমি যে এইমাত্র ভাত খেলে, তুমি বলছো ভাত খাওয়া হয়নি? পড়ে যাবে, পড়ে যাবে, ওরকম করে পা দেখে করতে নেই, পড়ে যাবে বাবা।
মা।
হুম।
কি কই মা? ছবি তুলে তুলে বাবা বাবা ডিম পা দিবা ডিম পা দিবা।
কি দেখছো?
লাগাইছি দেওয়ালে।
না, ওটা রাকা পিসিমণিদের বাড়ি না তো।
কোথায় লাগাইছি দেওয়ালে?
রাকা পিসিমণিদের বাড়ি তো সেই দূরে। হাই বলো, এইদিকে তাকিয়ে বলো।
হাই। হাই।
দেখছো দুষ্টুমি করছো।
হাই মা।
হ্যাঁ।
মা, কি দত্ত বলো? মা, দিদাকে দত্ত বলো।
এ ধর তো, ধর তো, তোজোকে ধর তো।
মা, মা।
হ্যাঁ।